Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
শ্বশুরবাড়ির পিছনের জঙ্গলের একটি গাছ থেকে উদ্ধার জামাইয়ের ঝুলন্ত দেহ। শুক্রবার এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারের ভদ্রশিলা এলাকার রানীপুর ভাটপাড়া গ্রামে। মৃতের নাম মিঠুন বাক্সে, বয়স পঁয়ত্রিশ, তার বাড়ি দুর্গাপুর অঞ্চলের নলডাঙ্গি কমলাই এলাকায়। মৃতের পরিজন সূত্রে জানা যায়, প্রায় পনেরো দিন আগে পরিযায়ীর কাজে যাবে বলে বাড়িতে চলে যায় মিঠুন। এরপর শুক্রবার সকালে মিঠুনের স্ত্রী বাড়ির পিছনে কাজে গিয়ে দেখেন মিঠুন একটি গাছের গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে। এই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে ইটাহারের পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসক মিঠুনকে মৃত বলে ঘোষণা করেন। এরপর পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। তবে কী কারণে মিঠুন এমনটা করলো তা বুঝতে পারছেন না তার স্ত্রী শান্তি হেমব্রম। তবে ইটাহারের পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্ত শুরু করেছে।
আপনার নাম কি?
শান্তি হেমব্রম, মিঠুন বাস্কি,
আপনার স্বামীর নাম কি? কোথায় বাড়ি মিঠুন বাস্কের?
দুর্গাপুরে কমলায়।
আপনি কোথায় থাকতেন?
আমি এখানে বাবার বাড়িতে থাকি, ভদ্রশিলা।
কোথায়?
ভদ্রশিলা।
আর মানে কি হয়েছে ঘটনাটা, কি দেখলেন?
ঘটনা কিছু দেখতে পাইনি, সকালবেলা দেখতে পেলাম, বিছানার থেকে উঠে বাইরের দিকে গেলাম, দেখতে পেলাম যে গাছের মধ্যে ঝুলাই আছে, এটুকুই দেখতে পাইছি।
তো বাড়িতে ছিল না
বাড়িতে ছিল না তো, ওই তো বাইরে গেছিলো কয়দিন আগে, পনেরো দিন আগে।
বলে গেছিল?
হ্যাঁ, বলে গেছিলো যে বাইরে যাচ্ছি, বলছে বাইরে যাচ্ছি।
কি বল কি বলছে তারপর?
তারপরে আমি তো জানি ওই বাইরে গেছে, জানি না যে ওই আসবে এরকম করবে। তো সকালবেলা উঠে দেখতেছি ওই বাইরে আছে, এরকম করছে, ঝুলে আছে।
তো আপনার কয় মেয়ে?
দুটা মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে আর এক মেয়ে আছে, ছোট আছে।
ছোট।
না, অবাক হয়ে গেছি, লোকটা ছিল না, আমি তো জানি যে বাইরে গেছে লোকটা, কি করে আসে এরকম করলো, বলেও না, রাত্রেবেলা ডাকও দেয়নি।
হ্যাঁ,
হঠাৎ করে দেখতে পেলাম, ওই জন্যই আমি বলতেছি কি হলো, ওই জন্য লোককে জানালাম, লোকের বাড়িতে গেলাম, মামাদের বাড়িতে গেলাম, ওদেরকে বললাম যে কি করে কি হলো, বাড়িতে তো ছিল না, ওই বাইরে গেছিলো।
কোথায় কোথায় যেত? কোথায়?
দাদনে যেত,
আপনিও যেতেন?
হ্যাঁ আমি যেতাম, আমি আলাদা যেতাম, ওই আলাদা যেত।
আর এখানে বাবার বাড়িতে কার সাথে থাকতেন আপনি?
আমি একাই থাকতাম বাচ্চাগুলাকে নিয়ে।
তো বাবার বাড়িতে কেন চলে আসলেন স্বামীকে ছেড়ে?
তো আমি অনেক দিন আগে আসি, পনেরো বছর বিশ বছর হচ্ছে চলে আসি।
কেন কেন এসছেন?
মারধর করতো, নেশা টিশা খাইয়ে খুব অত্যাচার করতো খুব, জায়গা জমি বিক্রি করে অত্যাচার, নেশা টিশা খাইয়ে অত্যাচার করতো, ওই জন্য আমি এখানেই থাকি।
অত্যাচার করতে?
সবগুলা বেঁচে টেচে দিছি ওই।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ আছে, বুড়িটাকে নিয়ে যাবে হসপিটালে পোস্টমর্টমের জন্য।
পোস্টমর্টমে। তাহলে এরকম করলো কেন?
মাথা টাথা কী হয়ে গেছে ওর, মাথার মধ্যে টাকা পয়সা শেষ হয়ে গেছে নাকি, ওই জন্যই ওরকম করলো। ওই
টাকার চিন্তায়।
টাকার চিন্তায় এখন বাড়ি ঘর বিক্রি করেছে, মা নাই বাবা নাই।
আর মেয়েকেও নাকি ফোন করেছিল?
মেয়েকে ফোন করেছিল, আয় পয়সা নিবি নাকি, টাকা নিবি নাকি। আমরা ওর টাকার দিকে লোভ ছিল না আমাদের, আমরা আমাদের মতন থাকতে চাইছিলাম, বাচ্চাগুলাকে নিয়ে আমি সুখে যেন থাকতে পারি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।